ইতিমধ্যে বাংলাদেশের চল্লিশ হাজার চোর ইতালি সরকারের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন বলে জানিয়েছেন ইতালির আহ রাষ্ট্রদূত। তিনি গতকাল বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাবর বরাত তিনি এই তথ্যটি জানিয়েছেন যে বাংলাদেশ থেকে যাওয়া চল্লিশ হাজার চোর নাকি ইতালি সরকারের কাছে আবেদন করেছেন সে দেশের রাজনৈতিক আশ্রয়ের জন্য। এখন এই বিশেষ চোরগুলো কারা? রাজনৈতিক আশ্রয় মানে তো চোর, এগুলো দেশ থেকে লুটে পুটে খেয়ে দিয়ে দেশের অর্থগুলো পাচার করে নিয়ে এখন ইতালির মতো দেশে গিয়া সেখানে গিয়ে তারা রাজনৈতিক আশ্রয় চাচ্ছে। তাও এক দুইজন না ভাই, চল্লিশ হাজার লোক। আর এই চল্লিশ হাজার লোকের ভিতরে স্বাভাবিক আমি বলতে পারি যে এগুলো কোনো ভিআইপি রাজনৈতিক নেতা না, এগুলো সাধারণত জেলা পর্যায়ের, মহানগর পর্যায়ের এবং উপজেলা পর্যায়ের যে নেতাকর্মীরা আছে, বিভিন্ন আহ আওয়ামী লীগ শাসন আমলের যে আওয়ামী লীগের শাখা দলগুলো আছে, যেমন বিশেষ করে যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই সমস্ত নেতাকে এবং উপজেলা পর্যায়ে বিএনপির যে কিছু ছোট ছোট নেতারা আছে তারা লুটে পুটে খেয়ে চল্লিশ হাজার এই চোর বাটপার গিয়ে এখন ইতালিতে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছে সেই দেশের সরকারের কাছে। তো দুঃখজনক হলো সত্য যে সেখানে সরকার আটানব্বই ভাগ এই আবেদন নাকচ করে দিয়েছেন। সেখানে অলরেডি দুই লাখেরও বেশি, তিন লাখের মতন শ্রমিক, বাংলাদেশি শ্রমিক সেখানে কাজ করতেছেন এবং সত্তর হাজারের মতন অবৈধভাবে কাজ করতেছেন। তারা বিভিন্ন কাগজপত্র, ভুয়া কাগজপত্র তারা সেখানে আহ সেই মন্ত্রণালয়ের কাছে, ইতালির সরকারের কাছে তিনি তারা দিয়েছেন, যার কারণে সেটা তথ্য উপাত্ত ভিত্তিতে মানে আহ গোয়েন্দা নজরে দাঁড়িয়ে সেই তথ্যগুলো তারা বের করতে পেরেছে যে আসলে সেখানে সত্তর হাজারের মতো বাংলাদেশি আছে যারা তাদের কাগজপত্রগুলো ভুয়া। তো এর পরিপ্রেক্ষিতে বা এই মুহূর্তে সেখানে আরো চল্লিশ হাজার রাজনৈতিক আশ্রয়ের জন্য সেই দেশের সরকারের কাছে আবেদন করছে। তো এই আবেদনটা আসলে কি মেসেজটা দিচ্ছে যে বাংলাদেশ থেকে তারা লুটায় পুটায় খাইয়া চুরি বাটপারি কইরা এদেশ থেকে টাকা পয়সা নিয়া ইতালিতে গিয়া তারা রাজনৈতিক আশ্রয়ের মধ্যে বিলাসী জীবন যাপন করবো, আর সে দেশের সরকারকে পাগল হইছে যে চোরের দল রে, এই চোর বাটপার রে, চল্লিশ হাজার চোর বাটপার রে সে দেশে রাজনৈতিক আশ্রয় দিব। রাজনৈতিক আশ্রয় পাওয়াটা কি এত সহজ? হুম দেশের পরিস্থিতি গত সতেরো বছর এই দেশের পরিস্থিতি বা এই দেশের সম্পর্কে বিশ্ব কি জানে না যে দেশে কি অবস্থা হয়েছিল সতেরো বছর, ষোলো বছর, এদেশে যে কি পরিমাণ লুটপাট, কি পরিমাণ দুর্নীতি, সেটা তো বিশ্ব রাজনীতি, বিশ্ব সমস্ত দেশগুলোই মোটামুটি জানে যে বাংলাদেশের দুর্নীতিতে বা বাংলাদেশের যে এই যে সরকারের যে এই অপশাসন বা দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে দেশটাকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছিল সেটা কিন্তু সারা বিশ্বের মানুষ জানে। তো এখন এই চল্লিশ হাজার চোর বাটপার সে দেশে গিয়ে অবস্থান করতেছে বর্তমানে। চিন্তা করে দেখেন, আমরা জানি যতটুকু আওয়ামী লীগের সিনিয়র নেতারা, বিশেষ করে বেশিরভাগ আওয়ামী লীগ সিনিয়র যারা নেতা ছিল, যারা হ্যাডম নেতা ছিল, তারা বেশিরভাগগুলোই এখন ইন্ডিয়াতে অবস্থান করতেছে। বাকি কিছু নেতা আছে লন্ডনে আছে, আমেরিকাতে আছে, অস্ট্রেলিয়াতে আছে, কিছু কানাডায় আছে, এই সমস্ত রাষ্ট্রে তারা অবস্থান করতেছে। কিন্তু এই পাতি নেতা সাতি নেতা যেগুলো আছে এগুলো মনে হয় ইতালিতে গেছে। এই চল্লিশ হাজার পাতি নেতা এই চোর বাটপার গুলারে সে দেশের সরকার খায়া কাম পায় নাই, তাদেরকে রাজনৈতিক আশ্রয় দিব। চিন্তা করে দেখছেন দেশটারে কি করছে তারা। চল্লিশ হাজার, ইতিহাস, ইতিহাস আজকে ইতিহাস, যেটা বিশ্বের কোনো দেশের মনে হয়, আমার মনে হয় না যে এতগুলো এই চোর বাটপার অন্য কোনো দেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় চায়।
সংখ্যার দিক দিয়ে আপনি বিবেচনা করেন, চল্লিশ হাজার মানুষ কি মনে করছেন আপনি? চল্লিশ হাজার নেতাকর্মী ইতালির মতো একটা রাষ্ট্রে গিয়া, সেখানে উন্নত একটা রাষ্ট্রে সেখানে গিয়া রাজনৈতিক আশ্রয় চাইবে এই চল্লিশ হাজার চোর বাটপার, আর সে দেশের সরকার সেগুলো দিয়ে দিবে। বিশ্বের ভিতরে, বিশ্বে তো অনেক রাষ্ট্রই আছে সরকার পতন হয়, আমরা জানি শ্রীলঙ্কায় সরকার পতন হয়েছিল, কিন্তু এতগুলো রাজনৈতিক নেতা গিয়ে কোনো দেশে গিয়ে তারা রাজনৈতিক আশ্রয় চায় না। এটি ইতিহাস রে ভাই, বাংলাদেশের এই ইতিহাস আমার মনে হয় বিশ্বের দ্বিতীয় কোনো রাষ্ট্রে নাই যে চল্লিশ হাজার রাজনৈতিক নেতা গিয়া একটা দেশে গিয়া তারা রাজনৈতিক আশ্রয় চাচ্ছে, আর সে দেশের সরকার কি পাগল হইছে, হ্যাঁ বোকা হইছে যে এই চল্লিশ হাজার মানুষরে রাজনৈতিক আশ্রয় দেয় সে দেশে বসে বসে তাদের খাওয়াইব? হ্যাঁ পাগল। বাংলাদেশে লুটাপুটা খাইছো, এখন চল্লিশ হাজার তোমরা গিয়া ওই দেশে আবার লুটে পুটে খাওয়ার চেষ্টা করবা, আকাম কুকাম করে বেড়াইবা, সে দেশের সরকার তোমাদের প্রোটেকশন দিবে না, সরকার তোমাদের প্রোটেকশন দিবে। কি পরিমাণ লুট, কি পরিমাণ দুর্নীতি, কি পরিমাণ অপশাসন হইলে এরকম হতে পারে। দেখেন গত জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা পাঁচই আগস্টে দেখেছি সরকারের পতন। সেই সরকারের পতনটা কিভাবে হয়েছে দেখেন, নির্লজ্জের মতন পালিয়ে যেতে হয়েছে সরকারের সকল নেতাকর্মীদেরকে, সকল মন্ত্রণালয়ের সকল মন্ত্রীদেরকে, এমপিদেরকে, আমলাদেরকে, প্রশাসন ডিপার্টমেন্টের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে, রাজনৈতিক সেলা পালা যারা আছে সকলকে পালিয়ে যেতে বাধ্য করছে এদেশের জনসাধারণ। একটা দেশে কতটুকু মানুষ ক্ষিপ্ত হয়ে গেলে এই কাজগুলো করে, যে যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটি সরকার পতন হয়, বিভিন্ন দেশে অভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকার পতন হয়, আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে অভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকারের পতন হয়েছে, কিন্তু সেই পতনগুলো স্বাভাবিক প্রক্রিয়া হয়েছে, কারণ এতগুলো নেতাকর্মী দেশ ছাড়তে হয় না কখনোই। শুধু হয়তো দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যে দেশের হোক সহকারে তারা দেশের কিছু মন্ত্রণালয় মন্ত্রণালয়ের মন্ত্রীদেরকে তারা বিভিন্নভাবে অ্যারেস্ট করেছে বা দেশ থেকে বিতাড়িত করেছে, কিন্তু সে দেশের যে শ্রমিক থেকে শুরু করে সকল নেতাকর্মীদের দেশ থেকে বিতাড়িত করলো এদেশের জনগণ। চিন্তা করে দেখছেন একবার, এই চল্লিশ হাজার মানুষ কি মনে করছেন আপনি? চল্লিশটা হাজার মানুষ শুধু ইতালিতেই রয়েছে, আরো বিশ্বের অন্যান্য রাষ্ট্রে রয়েছে, তাহলে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ নেতা খেতা এদেশের দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল। অনেকে বলেন তো যে ভাই বিএনপির আমলে দুর্নীতি হয়েছে, হ্যাঁ বিএনপির আমলে দুর্নীতি হয়েছে ভাই, কিন্তু বিএনপি কি দেখেছেন যে এত নেতাকর্মী দেশের বাইরে যে আশ্রয় চাইছে, রাজনৈতিক আশ্রয় চাইছে, জামাতের কেউ চাইছে বা অন্যান্য কোনো দলের নেতাকর্মী এত, এই যে জামাতের উপর দিয়ে যে এত ঝড় ঝাপটা গেছে, জামাতের কোনো সিনিয়র নেতা গিয়ে কোনো দেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিছে, কত কয়টা নেতা নিছে রে ভাই, সংখ্যা বলতে পারবেন? চল্লিশ জন তো মনে হবে না। আর সেখানে এই সরকার, গত বিগত সরকারের চল্লিশ হাজার, একটা দেশে চল্লিশ হাজার নেতাকর্মী তাদের দেশে রাজনৈতিক আশ্রয় চায়, এটা কিভাবে সম্ভব রে ভাই? আপনারা বলতে পারবেন? আপনাদের ভাষা আছে ভাই। অনেকে হয়তো বা আমাকে বকাবকি করতে পারেন যে আমার এত এই ব্যাপারে আমি কথা বলতেছি কেন। আসলে ভাই এটা বলার কিছু ছিল না, আবার বলার অনেক কিছু ভাই। চল্লিশ হাজার আপনি সংখ্যাটা দেখছেন, চল্লিশ জন না বা চারশো জন নেতাকর্মী না, একটা দেশে সর্বোচ্চ চারশো নেতাকর্মী হয়তো রাজনৈতিক কারণে হেনস্থা হইতে পারে, চারশো নেতার মতো তারা গিয়া বিদেশের মাটিতে তারা রাজনৈতিক আশ্রয় চাইতে পারে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। একটা দেশের রাজনৈতিক উত্থান পতন হয় স্বাভাবিক। হয়তো আওয়ামী লীগের সেটা পতন হয়েছে, সেই পতনের পরিপ্রেক্ষিতে তাদের যে নেতাকর্মীরা আছে, সিনিয়র নেতাকর্মীরা আছে, তাদের হয়তো রাজনৈতিক একটা আশ্রয় দরকার ছিল বিদেশের মাটিতে, সেখানে হয়তো চারশো চারশো পাঁচশো নেতা হইতে পারে, কিন্তু একটা দেশে চল্লিশ হাজার নেতাকর্মী রাজনৈতিক আশ্রয় চায় বসে থাকে, কি পরিমাণ দুর্নীতি, ওয়ার্ড লেভেল থেকে শুরু করে একবার মহানগর কেন্দ্রীয় লেভেল পর্যন্ত প্রত্যেককে যে যে জায়গা থেকে দুর্নীতি করতে পারছে, যে যেখান থেকে লুটপাট করতে, অনেক ওয়ার্ডের নেতারা আছে যারা এমপিদের কাছে তো দুর্নীতি করে বেশি টাকা অর্জন করে ফেলছে। এমন অনেক অনেক ওয়ার্ডের অনেক কমিশনার আছে যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। আজকে যদি তারা না করতো, যে এটা বহিঃপ্রকাশ, এই দুর্নীতিগুলো না করতো, তারা তারা দেশের বাইরে গিয়া বিদেশের মাটিতে গিয়ে এতগুলো নেতাকর্মীরা আপনি মনে করেন যে রাজনৈতিক আশ্রয় চাইতে পারে? বিশ্বাস হয় আপনার? যদি তাদের যদি দুর্নীতি না থাকে, তাদের যদি অপকর্ম যদি না থাকে, তাদের যদি এই সমস্ত কুকর্ম যদি না থাকে, তারা কি সম্ভব যে একটি দেশের একটি দেশ ছেড়ে আরেকটি দেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় চাওয়া? এবং সেগুলো অবশ্যই সিনিয়র কোনো নেতা না। সিনিয়র নেতা আমরা জানি ভারতে সবচেয়ে বেশি অবস্থান করতেছে, এবং তার সাথে কিছু লন্ডনে আছে, আমেরিকা আছে, কানাডা আছে, অস্ট্রেলিয়া আছে, এরা আওয়ামী লীগের সিনিয়র পার্সন যারা আছে তারা কিন্তু সেই সমস্ত দেশে অবস্থান করতেছে। কিন্তু এই যে চল্লিশ হাজারের মধ্যে দেখেন ওখানে কিন্তু কেন্দ্রীয় পর্যায়ে কোনো নেতাকর্মী আছে কিনা আমার জানা নাই। এই ওয়ার্ড লেভেলের নেতা বা উপজেলা বা জেলা পর্যায়ের নেতা, মহানগরের নেতারা, এরা কিন্তু সেটা ছাত্রলীগের হতে পারে, যুবলীগের হতে পারে, শ্রমিক লীগের হতে পারে, স্বেচ্ছাসেবক লীগের হতে পারে, বা মূল দলের কিছু নেতাকর্মী হতে পারে। বিশেষ করে এরাই কিন্তু ওই সমস্ত দেশে গিয়ে রাজনৈতিক এখন আশ্রয় চাচ্ছে। এই চল্লিশ হাজার স্বাভাবিক কোনো সিনিয়র নেতা না, আসলে স্বাভাবিক অস্বাভাবিক এটা কাজ। এদেশের মানুষ কি বলবে ভাই, এই সম্পর্কে কোনো বলার ভাষা আছে যে একটা দেশের চল্লিশ হাজার মানুষ গিয়া রাজনৈতিক আশ্রয় চায়, যেখানে চারশো লোক যদি রাজনৈতিক আশ্রয় চাইতো সেটাই তো বিশ্ব তাকিয়ে থাকতো যে আসলে চারশো লোক রাজনৈতিক আশ্রয় চাচ্ছে, তাহলে সে দেশে কি অবস্থান বিরাজ করতেছে যে এই চারশো লোক দেশে দেশ থেকে বিতাড়িত হয়েছে। এটাই তো বিশ্ব হতবাকের মতো তাকিয়ে থাকতো। আর এখন এখানে দেখেন চল্লিশ হাজার লোক একটা দেশে রাজনৈতিক আশ্রয় চাচ্ছে, আরো শত শত হাজার হাজার নেতাকর্মীরা অন্যান্য দেশে লুকিয়ে আছে, তারা বিভিন্নভাবে সেখান সেখানে অবস্থান করতেছে। তো কি পরিমাণ মানুষ, একটা দেশের সরকারের একটি নেতাকর্মীরা কি পরিমাণ দুর্নীতির সাথে জড়িত থাকলে তারা তাদের অবস্থাটা এরকম হয়। একটা সরকার প্রধান হয়তো তিনি নিজেও জানেন না যে আসলে তার দলের যে নেতাকর্মীরা এত দুর্নীতির সাথে সম্পৃক্ত। শেখ হাসিনা নিজেও মনে বুঝতে পারেন না যে তার দলের নেতাকর্মীরা এত লুটপাট করিয়া দেশটা শেষ করে দিছে, এটা হয়তো সে নিজেও প্রথমে বুঝতে পারে না, তো পরবর্তীতে বুঝতে পারছে যখন তিনি আর কন্ট্রোল করতে পারেন নাই, ঠিক আছে, আউট অফ কন্ট্রোলে চলে গেছিল সবকিছু, যার কারণে তাদের তার পরিণতিটা এটা এই পরিণতিটা হয়েছে। বিশ্বের দরবারে এরকম কোনো পরিণতি আছে যেখানে একটা পার্লামেন্টের সকল সদস্যদেরকে একসাথে বিতাড়িত করে দেশ থেকে? শ্রীলঙ্কাতে হয়েছিল, কিন্তু সকল নেতাকর্মী তো দেশ থেকে বিতাড়িত হয়েছিল না। কিন্তু বাংলাদেশে এই প্রথম বিশ্বের ভিতরে ইতিহাস যে একটা পার্লামেন্টের সকল সদস্য সহকারে এবং তার যে চেলা পান্ডা সহকারে নেতাকর্মী সকলেই দেশ থেকে বিতাড়িত হয়েছে। এটা একটা বিশ্বের বিশ্বের ভিতরে একটা দৃষ্টান্ত স্থাপন করছে বাংলাদেশ। আর এই এরকম দেশের চল্লিশ হাজার চোর গিয়া ইতালিতে গিয়ে অবস্থান করবো, আর সে দেশের মানুষ, সে দেশের সরকার বোকা হয়েছে যে এই চোর বাটপার করে সে দেশে অবস্থান করতে সুযোগ দিবে, কখনই সম্ভব না। কি বলবো, আমার কোনো ভাষা নাই ভাই। আপনাদের এই ব্যাপারে কোনো ভাষা থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।